হ্যালো এভরিওয়ান, তোমরা কেমন আছো? ভালো আছো? আশা করি ভালো আছো। আমিও খুব ভালো আছি। তাই আজকের একটু মনে হলো শোকেসটা গুছাবো। তো শোকেসের জিনিসগুলো সব বের করেছিলাম, বের করে সব একে একে মুছে আবার একটা একটা করে গুছিয়ে রাখছিলাম। প্রথমে একটা থাক, নিচের থাকটা প্রথমে সব বের করে নিয়েছিলাম। নিচের থাকের সমস্ত স্টিলের জিনিস, টিফিন বক্স, সব গ্লাস, বাটি, থালা যেগুলো মানে ইউজ হয় না সব সময়, সেগুলো ওতে গুছিয়ে রাখা হয় নিচের থাকটাতে। তো নিচের থাকের জিনিসগুলো বসে বসে এক এক করে সব মুছছিলাম, মুছে সাইডে রাখছিলাম, তারপরে সবগুলো একসাথে গুছিয়ে নিয়েছিলাম। তো তোমরা কে কে এরকম ঘরের কাজ করতে ভালোবাসো আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। আমার তো ঘরের কাজ করতে খুবই ভালো লাগে। আমি কাউকে দিয়ে আমার ঘরের কাজ করাই না, কাউকে আমি আমার ঘরে গুছাতে দিই না। আমি আমার ঘর আমি গুছাতে পছন্দ করি, আমি নিজের মতো করে গুছাই। আমার একবার গুছানোর পরে আমার পছন্দ না হলে আমি আবার সব বের করে আবার গুছাই। আমার একটা জিনিস একবারই হয় না, আমি একটা জিনিস অনেকবার ধরে আমি গুছাই। আমি একবার গোছানোর পর আমার পছন্দ না হলে আমি আবার হাটকে দিই, আবার সব বের করে আবার গুছাই, গুছিয়ে নিয়ে সব ভালো করে দেখি কোথায় কোনটা ভুল হলো, কোনটা ভালো লাগছে না, মানাচ্ছে না। আমি এরকমই করি। অনেক সময় তো সারাদিন রান্না খাওয়া বন্ধ দিয়েই আমি এই করি। তাই আমার বাড়ির লোকেরা সবাই বলে যে তুমি সারাদিন কি করো এত? তো আমি সারাদিন এরকমই করি। যেদিনকে বাড়ি থাকি, ছুটি থাকে, সেদিনকে আমি এরকম ঘরের টুকিটাকি কাজ করি, ঘর গোছানো, ঘর ঝাড়া, বিছানা ঠিক করা, এই শোকেস গুছানো। তাই মনে হলো আজ তোমাদের সাথে একটু শেয়ার করি আমি কি করি না করি। সব সময় তো আর শেয়ার করা হয় না। তোমরা দেখতে পাচ্ছ আমি নিচের থাকটা কতবার ধরে গুছালাম, কতবার আমি সরিয়ে আবার কতবার গোছালাম। তারপরে আমি সেকেন্ড থাকটা আমি সব বের করব। তারপরে সেকেন্ড থাক থেকে সব কিছু বের করছিলাম, নিচ থেকে সেকেন্ড থাক। এই যে ছুরিগুলো দেখাচ্ছি, এই ছুরিগুলো বর অনলাইন থেকে অর্ডার করেছিল। তারপরে এগুলো, তারপরে আমি সব প্লেটগুলো সব বের করে একে একে মুছে নিচ্ছিলাম। সব মুছে নেওয়ার পরে আবার গুছিয়ে রেখেছিলাম। তো আমার প্লেটগুলো প্রথমে সাজানো ছিল দাঁড় করানো, তো আমি দাঁড় করানোভাবে আর রাখলাম না, আমি সবগুলো পেতে রেখেছিলাম আবার। কারণ দাঁড় করিয়ে রাখলে কিছু নিতে গেলে অনেক প্রবলেম হয়, কোথায় লেগে নাড়া খেয়ে পড়ে টড়ে যেতে পারে। তার জন্য আমি সব নিচে পেতে রেখেছিলাম প্লেটগুলো, আর দাঁড় করিয়ে রাখিনি।
তো এই করে আমি সেকেন্ড থাকটা করার পর আবার তৃতীয় থাকটাও গুছিয়ে নিয়েছিলাম। মোট চারটে থাক ছিল কাঁচের, তো আমি সেগুলোতে চারটে থাকই ভালো করে গুছিয়েছিলাম। দেখতে পাচ্ছ ফাইনাল লুকটা, আমি চারটে থাক এইভাবে গুছিয়েছিলাম। কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। আর আমি শোকেসের সঙ্গে সঙ্গে এই দেওয়াল আলমারিটাও গুছিয়েছিলাম, সেটা তোমাদেরকে দেখানো হয়নি। কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করো, লাইক করো, আমার চ্যানেলটা subscribe করো। সঙ্গে থেকো পরের ভিডিওর জন্য। বাই।